বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনীর মা তটিনীকে বলে, আয়ুষী আইবুড়ো ভাত খাওয়ার নামে তোর বাড়িতে গিয়ে যেই অশান্তি করেছে সেগুলো মনে হলে এখনও আমার লজ্জায় মাথা কাটা যায়। তটিনী, আমি তোকে বলছি, এই বাড়িতে থাকার কোনো প্রয়োজন নেই, তুই বরং নিজের বাড়িতে চলে যা। তটিনী বলে, না মা, এখানে আমার কোনো সমস্যা হচ্ছে না, আমি এখানেই থাকবো, আছি তো কটা দিন, আয়ুষীর বিয়ে শেষ হলে তারপরে যাব। তটিনীর মা তটিনীকে এই বাড়ি থেকে যেতে বলল। তটিনী তার মায়ের কথাকে ইগনোর করে, সে এই বাড়িতেই থাকতে চায়। তটিনীর মায়ের মনে হয় তটিনীর এই বাড়িতে থাকার অন্য কোনো উদ্দেশ্য আছে। তটিনী পিকোকে ডাকতে থাকে। তখনই তটিনীর মা তটিনীকে বলে, আচ্ছা একটা কথা বলতো, এই যে সবাই বলছে তুই চেম্বার চালাতে পারিস, এটা কি সত্যি? সবাই বলছে তুই ফাইট করতে পারিস, এটাও কি সত্যি? তটিনী বলে, মা তুমি এটা কি বলছো? তটিনীর মা বলে, আমি ঠিক কথাই বলছি। তুই ওই এনজিওতে কেন গিয়েছিলি বল? তোর ওপর নাকি চেম্বার চালানো হয়েছিল, তুই নাকি নদীতে ঝাঁপ দিয়েছিলি। আমাকে বল না তটিনী, এগুলো কি সত্যি কথা? তুই ওই এনজিওতে কি করছিলি? তুই কর্ণ চ্যাটার্জিকে কি আগে থেকেই চিনতি? তটিনীর তখন সেদিনের সেই কথাগুলো মনে পড়ে। তটিনী ভীষণ ভয় পেয়ে যায়। মাকে এত এত মিথ্যে কথাও তার বলতে ইচ্ছে করছে না। তটিনী বলে, মা এই সব কিছু মিথ্যে। এই বলে তটিনী লাট্টুকে নিয়ে ওখান থেকে চলে যায়। তটিনীর মায়ের বারবার করে মনে হয় তটিনী কিছু একটা গোপন করছে। এরপর দেখানো হয় তটিনী বাচ্চাদেরকে নিয়ে একটি অটোতে ওঠে। অটো ড্রাইভারকে বারবার করে যেতে বললেও সে কিছুতেই যেতে চায় না। তটিনী বলে, দাদা কি হয়েছে? তখন থেকে বলছি তাড়াতাড়ি স্কুলে চলুন, আপনি এমন চুপ করে বসে আছেন কেন? তখনই অটো ড্রাইভার তটিনীর দিকে গান তাক করে, যেটা দেখে বাচ্চারা ভীষণ ভয় পেয়ে যায়। তটিনী বলে, প্লিজ এমনটা করবেন না। তটিনী ভীষণ ভয় পাওয়ার অভিনয় করে। তখনই সেই ড্রাইভার তটিনীকে গাড়ি থেকে নামতে বলে। ড্রাইভার তটিনীর কাছে বারবার জানতে চায়, বল তুই কে, কি তোর আসল পরিচয়? তটিনী বলে, আমি তটিনী গাঙ্গুলি, আমি একজন সাধারণ গৃহবধূ, দয়া করে আমাকে ছেড়ে দিন, আমার বাচ্চারা ভীষণ ভয় পাচ্ছে। তখন সেই গুন্ডা আরও বেশি করে তটিনীকে চেপে ধরে। সাথে আরও কয়েকজন গুন্ডা আসে, তারা তটিনীকে ঘিরে ধরে। সবার একই প্রশ্ন, বল তুই কে? একজন গুন্ডা তটিনীর হাত থেকে তার ব্যাগ কেড়ে নিতে চায়। তটিনী আর কোনো উপায় না পেয়ে সেই গুন্ডাটাকেই মারে আর তারপরেই তার হাত থেকে চেম্বার তুলে নেয়। তটিনী সবাইকে ভয় দেখায় আর বাচ্চাদেরকে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তটিনী দৌড়াতে দৌড়াতে একটি গাড়ির সামনে এসে দাঁড়ায়। সেই গাড়ির দরজা আগে থেকেই লক খোলা ছিল। তটিনী গাড়িতে চড়ে বসে আর গাড়ি ড্রাইভ করে ওখান থেকে পালিয়ে যায়। এরপরেই সেই গুন্ডারা কর্ণ চ্যাটার্জিকে কল করে। গুন্ডারা কর্ণ চ্যাটার্জিকে বলে, স্যার পাখি পালিয়ে গেছে। কর্ণ চ্যাটার্জি ভীষণ রেগে যায়। কর্ণ চ্যাটার্জি বলে, তোমরা একটা কাজও ঠিকঠাক করতে পারো না, এই সামান্য একটা কাজও করতে পারলে না, একজন মেয়ের সাথে পারলে না তোমরা।
গুন্ডা বলে, স্যার আমরা তো কিছুই বুঝতে পারিনি, ও একটা গাড়ির সামনে এলো আর গাড়ির দরজা খোলা ছিল, গাড়িটা ওকে নিয়ে চলে গেল, মনে হলো গাড়িটা আগে থেকেই রেডি করা ছিল। এই কথাগুলো শুনে কর্ণ চ্যাটার্জির মনে আরও বেশি সন্দেহ দানা বাঁধে। এদিকে সেই গুন্ডাদের কর্ণ চ্যাটার্জি বলে, যাও তটিনী গাঙ্গুলি কোথায় যাচ্ছে ওদেরকে ফলো করো। গুন্ডারা তটিনীকে ফলো করতে ওখান থেকে যেতে চাইলেই পিছনে এসে দাঁড়ায় পরশুরাম। পরশুরাম বলে, বিষ্ণুর ষষ্ঠ অবতার ছিল পরশুরাম, যার হাতিয়ার ছিল কুঠার। এটা শুনেই গুন্ডারা পিছনে ফিরে তাকায়। গুন্ডারা পরশুরামকে বলে, এই তুই কে রে? এই বলে গুন্ডারা পরশুরামকে মারতে চড়াও হয়। তখনই শুরু হয় পরশুরামের প্রহার। একে একে সব কয়টাকে মারতে থাকে পরশুরাম। পরশুরাম বলে, তটিনী আমার স্ত্রী, লাট্টুপিকো আমার সন্তান, ওদের দিকে যে হাত বাড়াবে তার হাত আমি ভেঙে গুড়িয়ে দেব। এরপরেই পরশুরাম সেই গুন্ডাটার পায়ে চেম্বার চালিয়ে দেয়। এরপর দেখানো হয় পরশুরাম বলরামকে কল করে। পরশুরাম বলরামকে বলে, একটি গাড়ির নাম্বার নোট কর আর এক্ষুনি দেখ গাড়িটি কার, গাড়ির পুরো ডিটেলস আমার চাই। বলরাম বলে, সে না হয় বুঝলাম, কিন্তু গাড়িটা কার, কি আছে সেটা তো বলবি। পরশুরাম বলে, ওই গাড়িটা তটিনীকে প্রোটেক্ট করছে, আমার সেটাই মনে হলো। আজ তটিনীকে কয়েকজন গুন্ডারা অ্যাটাক করেছিল, তটিনী ওই গাড়িটাতেই পালিয়ে গেছে। আমার বারবার মনে হচ্ছে তটিনী একটি র্যাকেটের সাথে যুক্ত, এখন সেই র্যাকেটটা অপরাধের নাকি? এই বলে পরশুরাম থেমে যায়। বলরাম বলে, কিরে থেমে গেলি কেন বল? পরশুরাম বলে, না কিছু নয়, তুই গাড়িটার ডিটেলস দেখ আর তারপরে আমাকে জানা। বলরাম বলে, ঠিক আছে। এই বলে বলরাম কল কেটে দেয়। বলরাম পিছন ফিরে তাকাতেই দেখে তাদের বস দাঁড়িয়ে আছে। বলরাম বলে, স্যার আপনি? এরপরেই পরশুরামের বস বলে, গাড়ির নাম্বার বলো। বলরাম সেই গাড়ির নাম্বার বলে। বলরাম বলে, স্যার আপনি কি জানেন তটিনী গাঙ্গুলি আসলে কে, কি তার পরিচয়? বস বলে, এখন চুপচাপ চলো আর গাড়ির ডিটেলস চেক করো, আমিও জানতে চাই এই গাড়িটা কার। বলরাম আর পরশুরামের বস ওখান থেকে চলে যায়। অন্যদিকে পরশুরাম মনে মনে ভাবে, তটিনী তুমি কে? আর ওই গাড়িতে তোমার পাশে যিনি বসেছিলেন তিনিই বা কে? উনি তো আগে থেকে গাড়িতে ছিলেন, আর তুমি গাড়িতে ওঠার পরে উনি কোনো প্রতিবাদ করলেন না, গাড়ির দরজাটাও খুলে রেখেছিলেন, যেন তোমার জন্যই অপেক্ষায় ছিলেন উনি। তটিনী, কি তোমার পরিচয় তটিনী? অন্যদিকে দেখানো হয় তটিনী গাড়ি ড্রাইভ করে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাচ্ছে। তখনই শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীকে কল করে। তটিনী কল রিসিভ করতেই শিবপ্রসাদ বলে, কি গো তুমি ঠিক আছো? তটিনী বলে, হ্যাঁ ঠিক আছি। শিবপ্রসাদ বলে, স্কুলে কি পৌঁছে গেছো? তটিনী বলে, না এখনও পৌঁছাইনি, এই পৌঁছাবো।
শিবপ্রসাদ বলে, ওদিকে সব কিছু ঠিকঠাক আছে? তটিনী বলে, হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। শিবপ্রসাদ বলে, কিছু হয়নি? তটিনী বলে, না সব কিছু ঠিক আছে। এই বলে তটিনী কল কেটে দেয়। শিবপ্রসাদ মনে মনে ভাবে, তটিনী তুমি কেন সব কথা গোপন করছো কেন? আর তোমার পাশে যিনি বসে আছেন তিনি কে? অন্যদিকে দেখানো হয় লাট্টু পিকো স্কুলে এসেছে। তখনই লাট্টু পিকোর একজন টিচার এসে লাট্টুকে বলে, একজন তোমার সাথে দেখা করবেন। লাট্টু বলে, কে? তখনই লাট্টুর সামনে এসে দাঁড়ায় কর্ণ চ্যাটার্জি, যাকে দেখে লাট্টু খুব ভয় পেয়ে যায়। লাট্টু বলে, রাক্ষস দাদু তুমি? কর্ণ চ্যাটার্জি লাট্টুকে বলে, এক্ষুনি আমার সাথে আমার চেম্বারে চলো, তোমার সাথে কিছু কথা আছে। লাট্টু বেশ ভয় পেতে থাকে। তখনই কর্ণ চ্যাটার্জির সামনে এসে দাঁড়ায় লহরী ম্যাম। লহরী ম্যাম কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনি ওকে নিয়ে কোথায় যাচ্ছেন? হ্যাঁ, কোথায় নিয়ে যাচ্ছেন ওকে? আর ও আপনার সাথে কেন যাবে? কর্ণ চ্যাটার্জি বলে, ওর নামে অনেক অভিযোগ আছে, ওই স্কুলে অন্য বাচ্চাদের সাথে বাজে ব্যবহার করেছে, বাজে ভাষায় কথা বলেছে। লহরী ম্যাম বলেন, ইম্পসিবল, আমি আমার ছাত্রছাত্রীদের চিনি, ওরা কখনোই বাজে ব্যবহার করতে পারে না। আর তাছাড়াও আমার তো মনে হচ্ছে আপনি অন্য একটা উদ্দেশ্য নিয়ে এসেছেন। কর্ণ চ্যাটার্জি বলে, অন্য উদ্দেশ্য মানে? লহরী ম্যাম বলেন, আজ তটিনী গাঙ্গুলিকে অ্যাটাক করা হয়েছিল। আর এ কথা শুনে কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে যায়। কর্ণ চ্যাটার্জি বলে, তুমি কি করে জানলে বলো? কি হলো লহরী বলো, তুমি কি করে জানলে? তোমাকে কে বলেছে? তখনই কর্ণ চ্যাটার্জির সামনে এসে দাঁড়ায় তটিনী। তটিনী বলে, আমি বলেছি। তটিনীকে দেখে কর্ণ চ্যাটার্জি বলে, তটিনী গাঙ্গুলি? তটিনী বলে, হ্যাঁ, আমি আগেই সন্দেহ করেছিলাম, আমার আগেই মনে হয়েছিল এই র্যাকেটের একজন মাথা আছে। তখনই আপনার মুখটা আমার চোখের সামনে ভেসে উঠল। আমার মনে হয়েছিল আপনি স্কুলে আসবেন আমার বাচ্চাদের সাথে কথা বলতে। তো কি কথা বলবেন ওদের সাথে? কর্ণ চ্যাটার্জি বলে, তুমি কি করে ফাইট করলে? আমার চারজন গুন্ডাকে শ্যুট করে ফেলে এলেই? তটিনী বলে, আমি কাউকে শ্যুট করিনি। কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ তুমি করেছো। তটিনী বলে, না আমি করিনি। এরপরেই তটিনী বলে, আমার বাচ্চাদের আপনার চেম্বারে নিয়ে যেয়ে কি করবেন? হ্যাঁ, ওদেরকে জিজ্ঞাসাবাদ করবেন তাই তো? জানতে চাইবেন তোমাদের মাম্মি সকালবেলা কি কি করেছে? তো আমিই বলছি, আমি বাচ্চাদের নিয়ে একটি অটোতে উঠেছিলাম, সেই অটো ড্রাইভার আমার দিকে চেম্বার তাক করেছিল। সে সময় আমার যেটা ঠিক মনে হয়েছিল নিজের সন্তানদের বাঁচানোর জন্য আমি সেটাই করেছি। একজন মা হিসেবে আমি আমার সন্তানদের প্রোটেক্ট করেছি। আপনার মা থাকলেও সে সময় একই কাজ করতেন। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে যায়। আগামী পর্বে দেখানো হবে পরশুরাম জিৎ মুখার্জিকে বলে, আপনার যে টাকা সেগুলো তো অসৎ উপায়ে ইনকামের টাকা, একটাও সৎ উপায়ে নয়, অবৈধ টাকা। যেটা শুনে জিৎ মুখার্জি ভীষণ রেগে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।